ব্যারিস্টার মইনুল করিম, আপনার কাছে বিবিসি বাংলার 2023 সালের একটি প্রতিবেদনে বলা হচ্ছে যে অর্থঋণ আদালতে 72,000 মামলা বিচারাধীন রয়েছে এবং এই সংখ্যা নিশ্চয়ই আরও বেড়েছে ইতিমধ্যে। এই মামলার নিষ্পত্তির ক্ষেত্রে দীর্ঘসূত্রিতার কারণটা কি? আর এই অর্থঋণ মামলা নিষ্পত্তি করতে নির্দিষ্ট কোনো সময়সীমা আছে কিনা?
সময়সীমা আছে, কিন্তু এইটা মানাটা সম্ভব হচ্ছে না, কারণ হচ্ছে পর্যাপ্ত বিচারক নেই। অর্থঋণ আদালত এই ঢাকার মতো জায়গায় মাত্র 4টা কোর্ট, শুনেছি যে আরো 2টা বাড়ানোর চেষ্টা চলতেছে। ঢাকার বাহিরে দেখা যাচ্ছে যে কোথাও কোথাও বড় শহরগুলোতে স্পেসিফিক আদালত আছে, যেখানে নেই সেখানে অন্য একটা বাড়তি চলতি দায়িত্ব হিসেবে, বাড়তি দায়িত্ব হিসেবে আরেকজনকে দিয়ে রাখা আছে। তো এই জিনিসটা
না, বিষয়টা ওইরকম না, চলতি দায়িত্ব না, মানে যুগ্ম জেলা ও দায়রা জজ, যার কাছে একই সাথে সেশন মামলা আছে, সিভিল আপিল আছে, মূল দেওয়ানি মকদ্দমা আছে জমি জমা সংক্রান্ত, তারপরে এনআই অ্যাক্টের মামলা আছে, তারপরে অর্থঋণ মামলা আছে, তারপর অর্পিত সম্পত্তি প্রত্যর্পণ ট্রাইব্যুনালের মামলা আছে। তো একই বিচারক যখন একাধিক মামলা বা বিভিন্ন প্রকারের মামলা বিচারের জন্য নিয়োজিত থাকে, তখন দেখা যায় অর্থঋণ মামলা এরকম অ্যাটেনশন দিতে পারে না। এই কারণে প্রত্যেকটা জেলায় অর্থঋণ আদালতকে পৃথক, যেমন খুলনাতে বিভাগীয় শহরগুলোতে কিন্তু অর্থঋণ আদালত পৃথক আছে, তো সেটা অর্থঋণ আদালত প্রতিটা জেলায় পৃথক করা দরকার দ্রুত নিষ্পত্তির জন্য।
আপনার ক্ষেত্রে একটা সুনাম আছে, আপনি এই যে মামলা দ্রুত নিষ্পত্তিতে আপনি আদালত অঙ্গনে ইতিমধ্যে আপনার অনেক সুনাম তৈরি হয়েছে। এই ক্ষেত্রে দ্রুত এই মামলাগুলো নিষ্পত্তি করার ক্ষেত্রে আপনি আসলে কি টেকনিক অবলম্বন করার কারণে সম্ভব হয়েছে?
দ্রুত মামলা নিষ্পত্তির জন্য বিচারকের আন্তরিকতাটা খুবই জরুরি এবং আইনজীবী বা আদালত সংশ্লিষ্ট যারা আছে তাদেরকে এরকম বুঝাইতে সক্ষম হতে হবে যে আমি ন্যায় বিচার করছি বা ন্যায় বিচার হচ্ছে, এটা শো করতে হবে। হ্যাঁ, এবং ন্যায় বিচার করার যখন জনগণ বুঝবে যে না এই কোর্ট থেকে ন্যায় বিচার হয়, তখন কিন্তু তারা লেন্দি করবে না। তার কারণ একজন উকিল সাহেব যদি বারবার টাইম পিটিশন দেয়, সেক্ষেত্রে অনেক সময় বিচারকের কিছু করার থাকে না।
এই লিমিটেশনের মধ্যে আপনি দ্রুত মামলা নিষ্পত্তিতে একটা সাড়া ফেলেছেন, তার মানে আন্তরিকতা, বিচারকদের যদি আন্তরিকতা থাকে এবং তার একটা নিরপেক্ষতার অবস্থান তৈরি হয় তাহলেই,
এবং আন্তরিকতার সাথে সাথে আইন জানাটাও জরুরি।
আচ্ছা, আইনের ভালো বিশেষজ্ঞ হলে
আইনের উপরে গভীর জ্ঞান থাকতে হবে এবং আন্তরিকতা থাকতে হবে, সময়ানুবর্তিতা এবং কোর্টের আওয়ার।
এই বোঝা গেল যে আমরা আজকের আলোচনা থেকে বুঝতে পারলাম যে যদি কোনো গ্রাহকের বিনিয়োগ দায় খেলাপি হয়ে যায় তাহলে তার বিরুদ্ধে এই যে নেগোশিয়েবল ইনস্ট্রুমেন্ট অ্যাক্টের অধীনে চেক ডিজনের মামলা করা যায় এবং অর্থঋণ আদালতে মামলা দায়ের করে এই বিনিয়োগ দায় আদায় করার সুযোগ রয়েছে। এবং এই আদায় ত্বরান্বিত করার জন্য আপনি যেটা বলছিলেন, আপনাদের কথায় উঠে আসছে যে বিচারক সংকট তো একটা রয়েছে এবং তার সাথে বিচারকদের আন্তরিকতা এবং হচ্ছে যে তাদের যে বিচক্ষণতা, এইসব বিষয়গুলোকে যদি মানে অ্যাড্রেস করা যায় এবং এটা আদালত অঙ্গনে যদি এটাকে প্রতিষ্ঠিত করা যায় তাহলে আইনজীবীদের টাইম পিটিশন করার প্রবণতা কমে যাবে। যারা বিচার প্রার্থী, যারা হচ্ছে বাদী বিবাদী, তাদের মধ্যে একটা আস্থা আসবে এবং দ্রুত মামলাগুলো নিষ্পত্তি করা সম্ভব হবে।
এই তো
এখানে শুধু বিচারকের আন্তরিকতা এককভাবে দায়ী না, আইনজীবী, বাদী, বিবাদী, কোর্টের স্টাফরাও এখানে বড় একটা,
আইনজীবীদের আন্তরিকতা
সবার একটা ভূমিকা রয়েছে, গুরুত্বপূর্ণ
তাদেরও একটা
আমি বলেছি সংশ্লিষ্ট
ভূমিকা রয়েছে। তো
ভূমিকা আছে।
সবাই।
ধন্যবাদ ব্যারিস্টার মইনুল করিম এবং তাজুল ইসলাম আপনাদের আমাদের অনুষ্ঠানে এসে আপনাদের মূল্যবান সময় দিয়ে আলোচনা করার জন্য।
আপনাকেও ধন্যবাদ।
রবি থেকে বৃহস্পতিবার প্রতিদিন সন্ধ্যা 5টা 30 মিনিটে দেখতে থাকুন আপনাদের প্রিয় টকশো আমাদের অর্থব্যবস্থা ও ইসলাম। আগামী পর্বে আবার দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।